মেয়েরা স্বামীর হাত ধরে যেখানেই যায় সেখানেই তারা সংসার পাতিয়ে নেয়। তো আমিও চললাম অনেক দিন পর বাড়ি ছেড়ে আবার সেই সংসার পাতাতে। আমিও এক জায়গায় সংসার পাতিয়ে এসেছিলাম, অনেক বছর পর আবার সেখানেই যাচ্ছি কিছুদিনের জন্য। তো অনেক দিন বাড়িতে একা একা থাকতে থাকতে বোরিং হচ্ছিলাম, তো বললাম চলো আমাকেও নিয়ে চলো তোমার কাছে একটু। তো জায়গাটা হচ্ছে আমার কোয়ার্টার। তো আমি আবার কোয়ার্টারে যাচ্ছি কিছুদিনের জন্য। আর দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি। তো আমার ছোটো ছেলেই প্রথম ট্রেনে উঠলো, আরও এত আনন্দ পেয়েছে না, বলছে ঠান্ডা ট্রেন, ঠান্ডা ট্রেন। ও তো আগে ওঠেনি কোনো দিন। তো তারপরে বলছে এত খুশি হয়েছে ও। তো তারপরে না আমি বাড়ি থেকে খাবার করে নিয়ে গেছিলাম, খুব খিদে পেয়ে গেছিলো, কারণ আমরা অনেক দুপুরবেলা মানে বেরিয়েছিলাম আর ট্রেনটা অনেকটা সন্ধ্যের সময় ছিল। তো গিয়েই তাড়াতাড়ি করে ট্রেনে বসে খাবারটা খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে ছেলেকে নিয়ে ওর মানে সবাই বসে আড্ডা মারছিলাম, ওর বাবা একটু বসে ছেলের সাথে খেলা করছিল। তো অনেক দিন পর ট্রেনে জার্নি করছি, বলতে পারো বহু বছর, 2-3 বছর হয়ে গেছে। তো কিছুক্ষণ বসে থাকার পর আমি বলছি একটু শোবো, আমাকে বেডশিটটা পেতে দাও। তো ওর বাবা বিছানাটা করে দিল। তা আমার ছেলে ছোটোটা আর আমি শুয়েছি, আর ওদিকে ওর বাবা আর ও শুয়েছিল। তো দেখো কত আনন্দ করছে ও, ওর এত খুশি হয়েছে না, মানে ও প্রথম মানে ট্রেনে উঠলো বলতে পারো। তো চলো যাই দেখি ওখানে আবার নতুন একটা সংসার কিছুদিনের জন্য পাতাতে হবে। তো ওখানে আগে আমার সব কিছুই ছিল, বাট তিন তিনবার পোস্টিং ক্যান্সেল হয়ে যাওয়ার জন্য আমার কিছুই এক আপাতত নেই। তো গিয়ে দেখি কী কী আছে, ওর বাবা কী কী রেখেছে। তো তারপর আমার কোয়ার্টারের সব ভিডিও তোমাদের দেখাবো।